তারপরে অনেক চ্যালেঞ্জ আছে, দলের অনেক বিষয় আছে, এখন আমরা এখনও ধরেন লক্ষ্যে পৌঁছাতে পারি নাই। তারপর অনুভূতি, এই যে সাধারণ মানুষ, এই যে সাধারণ মানুষ বা দলের নেতাকর্মী আমাকে নিতে আসছে, দীর্ঘ দুইটা যুগ পরে এই মাটিতে পা দিচ্ছি, এর ভিতরে তার একটা আলাদা আনন্দ আছেই। তারপরে লক্ষ্য, আমাদের দলের লক্ষ্য, আমাদের সামনে এগিয়ে যাওয়ার লক্ষ্য, সেগুলোকে সামনে নিয়েই আসলে পথ চলা চেষ্টা করব। আমি দলের নেতাকর্মীদের নিয়ে সবাইকে একসাথে নিয়ে আমরা সামনে এগিয়ে যাওয়ার যে পথটা, সেই পথটাকে আমরা চেষ্টা করব, এটাই। আর অনুভূতিটা তো আসলে ভালো লাগার অনুভূতি। এত দীর্ঘ টাইম মিথ্যা মামলা ছিল, দলীয়ভাবে টোটালি ষড়যন্ত্র করে সে আমাকে এই কাজটা করছে। রাজনৈতিকভাবেই আমি সারা জীবন নির্যাতিত, ক্ষমতাশীলের পক্ষে আমি বিপক্ষে অবশ্যই ছিল।
তুমি চেয়ারম্যান ছিল বলো।
আমি দুইবার চেয়ারম্যান ছিলাম, আমি দুইবার যে চেয়ারম্যান হয়েছি, বাংলাদেশের কোনো চেয়ারম্যান বিনা পয়সার চেয়ারম্যান হয়েছে কিনা তা জানি না। আমি জেলের ভিতর থাকছি, আমি আমার বিনা পয়সা চেয়ারম্যান হয়েছি। আমি ঘটনার সময়ও আমি উপস্থিত থাকি না, আমি জেলখানায় থাকছি। তাহলে সব কিছু ইউনিয়ন পরিষদেই থাকছি। আবার দ্বিতীয়বারও চেয়ারম্যান হয়েছি আমি দাসের ইউনিয়নের জনগণের অত্যাধিক ভালোবাসায়, যেটা 10টা ইউনিয়নে কোনো ওয়ার্ডে কেউ ফার্স্ট হতে পারে না, আমি ফার্স্ট হয়েছি এবং কোনো বিনা পয়সা ফার্স্ট হয়েছি। এটাই আমার পাওয়া, এটাই মানুষের কাছে আমার লেগে ভালোবাসা। আমার তো চ্যালেঞ্জটা তাদের নেই, আমার স্বপ্ন তো ট্যালেন্ট দিয়ে, কারণ আমি আজকে 56 বছর বয়স হয়ে গেছে, আমার লাইফের আজকে 20-25 বছর হয়তো আমার লাইফে আছে, সেই টাইমটুকু আমি তো এই মানুষের কাছে আমাকে বেঁচাই রাখছে তারা, আমাকে এই 20টা বছর বাঁচা রাখছে তারা, তারা আমাকে একদম এই যারা আমার সাথে জেল সার্ভিসে থাকছে, যারা আমার সাথে থাকছে, একমাত্র অতীব সাধারণ মানুষ আমাকে অনুপ্রেরণা দিয়েছে, আমাকে এই প্রজন্মের ছেলেপেলেরা অনুভূতি দিয়েছে।
Bappi, so thanks.
7, 8, 9, 10 পেলে যারা চিনি না জানি না, তারা এসে আমাকে ইয়ে জানাইছে, অভ্যর্থনা জানাইছে বা স্বাগত জানাইছে, ভাই আপনার জন্য অপেক্ষা করতেছে। এটাই আমার পাওয়া। আমি কি করছি না করছি তা জানি না, ন্যায় অন্যায় আমি বুঝি না, আমি এইটুকু বুঝি যে মানুষের সেবা করা, এটাই আমার শৈশবে ছিল। যেহেতু মৃত নানার কাছে মানুষ হয়েছি, সেই নানার বাড়িতে থেকে হয়েছি, এই জন্য সবাই এই সেবাটুকু করার সুযোগ পাইছে। আমার জন্য দোয়া করবেন, এই মানুষের জন্য যদি কিছু করতে পারি, এটাই আমার চাওয়া পাওয়া।